আসসালামু আলাইকুম। আজ শনিবার, আমাদের এলাকায় হাটের দিন। আজকে আমরা প্রথমবার বাচ্চা দিয়েছে অল্প বয়সের ভালো জাতের দেখে হাট থেকে একটা গরু ক্রয় করে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, গরুটা দেখতে কালার খুবই সুন্দর। গরুটা অনেক উঁচু লম্বা, কিন্তু দুর্বল স্বাস্থ্যের অধিকারী। অর্থাৎ যিনি গরুটা পালন করেছে হয়তো ঠিকমতো তার যত্ন আত্তি করতে পারেনি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে দুর্বলতার কারণে গরুটা হাঁটতে কষ্ট হচ্ছে। ওই যে আমাদের খামার দেখা যাচ্ছে, এখান থেকে নতুন গরু দেখে আমাদের ব্রাহ্মা এবং দেশি অন্যান্য গরু লাফালাফি করছে এবং বিকট শব্দ করে ভয় দেখাচ্ছে। গরুটা এখনো দুধ দেয়, গরুটা দুধ হাটে বানানো হয়নি, আমরা এখন বাড়িতে এনে বানাবো। কত কেজি দুধ হয় আপনারা ভিডিওতে দেখতে পারবেন। গরুটা হাটে প্রচন্ড বৃষ্টিতে ভিজেছে। এখন আমরা তাকে হালকা করে গোসল করে দিব, তারপর তার খাবার পাত্রটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিব এবং ঠান্ডা পানি দিয়ে দেবো, পরিষ্কার সাদা পানি যাতে খেতে পারে। দুধ বানানোর পরে আমরা দুই থেকে তিন ঘন্টা তাকে বিশ্রাম দিয়ে তাকে বিকেলে খাবার দিয়ে দিব। গোসল শেষ হলে আমরা পটাশ দিয়ে ভালো করে তার চার পা ধুয়ে দিব। এর দুই থেকে চার মিনিট আমরা সময় দিব গোটা শরীর থেকে পানিটা ঝরে যাওয়ার জন্য, যাতে করে দুধ বানাতে গেলে অসুবিধা না হয়। এখন আমরা দুধ বানানো শুরু করে দিব। আমাদের দুধ বানানো শুরু হয়ে গেল। রাজুকে জিজ্ঞেস করলাম বাট চারটা নরম আছে কিনা এবং চার বাটের সমান দুধ কিনা। রাজু বললো বাটগুলো মোটামুটি নরম না শক্ত না, মধ্যম কোয়ালিটি এবং চার বাটের সমান দুধ আছে। এরই ফাঁকে আপনাদের বলে রাখি এটা কোথায় থেকে কত টাকা দিয়ে ক্রয় করলাম। এটা ক্রয় করেছি আমরা কেরানীগঞ্জের হজরতপুর হাট থেকে এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে। এখন আমরা দুধগুলো মেপে দেখবো কত কেজি দুধ হয়। আমাদের বালতির ওজন হচ্ছে চারশো পঞ্চাশ গ্রাম। এখানে দুধ হয়েছে বালতির ওজন সহ দশ কেজি চারশো ষাট গ্রাম, তার মানে আমাদের দুধ হয়েছে দশ কেজি দশ গ্রাম। গোটা দুধ পানানোর পর আমরা তাকে দুই থেকে তিন ঘন্টা রেস্ট দিলাম। রেস্ট দেওয়ার পর এখন বিকেল হয়ে গেছে, গরুগুলো খাবারের সময় আমরা এক একে সব গরুগুলোকে খাবার দিয়ে দিব। প্রথমে আমরা খাবার দিব কালো গরুটাকে, তারপর সাদা গরুটাকে, তারপর অন্যান্য গরুগুলোকে। কালো গরুর খাবার দেখে সাদা গরুটা খাবার জন্য পাগল হয়ে গেছে। কালো গরুর খাবার সাদাটা খেয়ে ফেলতেছে। এদিকে বিলম্ব না করে আমরা সাদা গরুটাকে খাবার দিয়ে দিলাম। যেহেতু গরুটা হাট থেকে নতুন এসেছে, তাকে বেশি পরিমাপে খাবার দেওয়া যাবে না, তাই তাকে হালকা করে অল্প পরিমাপে খাবার দিয়ে দিলাম। এদিকে তাদের খাবার দেখে আমাদের ষাঁড় গরুগুলো তাকে কখন তাদেরকে খাবার দিব, তারপর বিলম্ব না করে তাদেরকে খাবার দিয়ে দিলাম। এই ছিল আমাদের আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।